Aloo paratha তো অনেক খেয়েছেন, তবে আজকে আমি বেলাবেলির ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে অনেকগুলো aloo paratha তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, মুনতাহার রান্নাঘরে সবাইকে স্বাগতম। যারা নরম তুলতুলে পরোটা খেতে পছন্দ করেন আজকের আমার এই ভিডিওটি তাদের জন্য, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো aloo paratha তৈরি করার জন্য প্রথমে এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এবার এই আলুগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। যদি আপনারা গ্রেট করতে না চান তাহলে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার দানাভাব না থাকে, তাহলে কিন্তু পরোটাটা তৈরি করা যাবে না। তো আমি খুব ভালো করে হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ছোট করে কুচি করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আমি দুটো শুকনো মরিচ হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা চাইলে শুকনো মরিচের পরিবর্তে এখানে কাঁচা মরিচও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এখানে হলুদের গুঁড়ো, আর কোয়াটার চা চামচ এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এখানে ভাজা জিরের গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ। যেহেতু এখানে আমি ময়দা অ্যাড করব তাই লবণের পরিমাণটা কিন্তু ওই অনুযায়ী আপনাদের দিতে হবে। এবার মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা দিয়েও এই পরোটাটা তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে পরোটাটা অনেক নরম তুলতুলে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ এখানে সরিষার তেল। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেলটা দিলে কিন্তু পরোটার ফ্লেভারটা অনেকটা ভালো আসে। এবার সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। আলুটাকে ময়দার সাথে খুব ভালো করে খামির করে নিতে হবে। হাতের সাহায্যে মশলাগুলোকে ময়দার সাথে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আপনারা চাইলে এই পদ্ধতিতে মাত্র 5 মিনিটে 15 থেকে 20টা aloo paratha তৈরি করে ফেলতে পারবেন। এতে করে কিন্তু আপনাদের বেলাবেলির যে ঝামেলাটা হয় সেটাও হবে না, আর আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে অনেকগুলো পরোটা তৈরি করতে পারবেন। যাদের হাতে একদমই সময় থাকে না এবং অল্প সময়ের মধ্যে কিছু তৈরি করতে চান তারা আমার এই রেসিপিটা কিন্তু ফলো করতে পারে। এবার একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এখানে 1 কাপ পরিমাণ ময়দার জন্য আমার কিন্তু প্রায় 1.5 কাপ পরিমাণ পানি লেগেছে। যারা নতুন একদম বুঝতে পারেন না তারা কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে এখানে ব্যাটারটা তৈরি করবেন, তাহলে দেখবেন ব্যাটারের ঘনত্বটা বুঝতে পারবেন। একবারে যদি পানি দেন তাহলে কিন্তু এই ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, এতে করে কিন্তু পরোটাটা তৈরি হবে না। তো অল্প অল্প করে পানি দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
প্রথমে ব্যাটারটা একটু শক্ত মনে হলেও অল্প অল্প করে পানি দিয়ে যখন আপনারা এটা তৈরি করবেন দেখবেন ব্যাটারটা সুন্দর পাতলা হয়ে যাবে। তো আমার এই ব্যাটারটা গোলাতে কিন্তু পুরো 1.5 কাপ পরিমাণ পানি লেগেছিল। আপনাদের আরও কম বা বেশিও লাগতে পারে, কারণ আটা বা ময়দা যেটাই নেন ওটা পুরনো যদি হয় তাহলে আপনাদের পানির পরিমাণটা কম লাগে, আর যদি আটা ময়দা নতুন হয় তাহলে পানির পরিমাণ কিন্তু একটু বেশি লাগে। তো সেই অনুযায়ী অনেকের পানির পরিমাণটা কম বা বেশি লাগতে পারে। তাই অল্প অল্প করে পানি দিয়ে আপনারা ব্যাটারটা তৈরি করবেন, এতে করে ব্যাটারের ঘনত্বটা আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো ব্যাটারটা দেখে কিন্তু বুঝতেই পারছেন আমি একেবারে পাতলাও করিনি, আবার একেবারে ঘনও রাখিনি। আমার ব্যাটারটা পুরো মিক্স করা হয়ে গেছে। এবার একটি হাতার সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি ব্যাটারটা কতটা পরিমাণ পাতলা বা ঘন রেখেছি। হাতার পেছনে এইভাবে যদি একটা দাগ কাটেন, যদি এই দাগটা গড়িয়ে মিশে না যায় তাহলে বুঝতে পারবেন আপনার ব্যাটারটা একদম সুন্দর মতো তৈরি হয়েছে। তো এবার আমি চুলাতে চলে যাব পরোটা তৈরি করার জন্য। একটি প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এই পরোটা ভাজার জন্য বেশি তেলের প্রয়োজন নেই। এবার এই ব্যাটারের থেকে 2 হাতা পরিমাণ ব্যাটার আমি প্যানের মধ্যে দিয়ে দিব। আর তেলটা কিন্তু একটু গরম করে নেবেন। এবার হাতের পেছনের অংশ দিয়ে এইভাবে ছড়িয়ে আমি একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রাখার পরে দেখবেন উপরের এই কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন এই পরোটাটাকে উল্টে দিতে হবে। এই পরোটাটা ঢাকার কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন উপরের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি উল্টে দিচ্ছি। আর যখন পরোটাটা ভাজবেন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভাজবেন, কারণ এই পরোটাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি দুই পাশ থেকে কালার চলে আসে। তাই মিডিয়াম টু লোতে রেখে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ পর পরই উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত পরোটাগুলো ভেজে নেবেন। অনেকেই আমি দেখেছি এই পরোটাগুলো তৈরি করার ক্ষেত্রে দেখায় যে পরোটাগুলো একদম ফুলকোভাবে তৈরি হচ্ছে, খুব ফুলে যাচ্ছে। আসলে এইগুলো আপনাদের সাথে ধোকা করা হয়। আপনারা নিজেরা যখন এই পরোটাগুলো বাড়িতে তৈরি করবেন তখন বুঝতে পারবেন যে এই পরোটাগুলো কিন্তু ফুলকো হবে না, তবে নরম তুলতুলে এবং খেতে কিন্তু অন্যান্য পরোটার থেকে অসাধারণ হবে। একবার খেয়ে বুঝতে পারবেন যে পরোটাগুলো কতটা মজাদার আর একদম নরম তুলতুলে। কিন্তু এই পরোটাগুলোকে যেই রকম আপনাদের দেখানো হয় যে অনেকটা ফুলে যায়, এগুলো কিন্তু ওনারা অন্য পরোটা চেঞ্জ করে আপনাদের সাথে একটা ধোকার মতো করে। যারা নতুন গৃহিণী তারা কিন্তু এইসব ভিডিও দেখে রান্না শেখার চেষ্টা করেন, তো তারা কিন্তু ওইসব ভিডিও দেখে বিভ্রান্ত হওয়ার চেষ্টা করবেন না। আমার এই ভিডিওগুলো আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি এবং যা সহজ হয় ওইভাবেই রান্না শিখতে পারবেন।
আমি কিন্তু ভিডিওর মধ্যে উল্টাপাল্টা কিছু দেখিয়ে আমার ভিউজ বাড়াতে চাই না। আমি চাই সবসময় আমার দর্শকরা যাতে আমার এই ভিডিওগুলো থেকে সহজ এবং ঘরে থাকা উপকরণ দ্বারা কিছু শিখতে পারে, এরকমই সহজ সহজ জিনিস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই পরোটাটা কিন্তু ফুলকো হবে না, এটা আমি বলে দিলাম, কিন্তু এই পরোটাটা খেতে অসাধারণ হবে এবং একবার যে তৈরি করে খাবেন সে অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে বাধ্য হবেন যে আপু পরোটাটা অনেক মজাদার। তো একবার অবশ্যই সবাই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে এই পরোটাটা 5 মিনিটেই আপনারা কিন্তু 15 থেকে 20টা পরোটা তৈরি করতে পারবেন, এটার গ্যারান্টি। তো দেখতেই পাচ্ছেন আমি এক এক করে কিন্তু আপনাদের পরোটাগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি, আর কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো আমার চ্যানেলে কিন্তু এইরকম অনেক রকমের পরোটা রেসিপি দেওয়া আছে। যারা যারা নতুন রাঁধুনি এবং ব্যাচেলার ভাইয়ারা আছেন যে সহজে রান্না শিখতে চান, তারা কিন্তু চাইলে আমার এই রেসিপিগুলো ফলো করে বাড়িতে তৈরি করে খেতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে আর খুব সহজেই আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। তো উল্টে পাল্টে কিন্তু আপনারা এই পরোটাটাকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নেবেন। আমার এই সম্পূর্ণ প্রসেসটা তৈরি করতে 5 থেকে 6 মিনিট লেগেছে, যেহেতু আমি ভিডিও করছি, আপনাদের কিন্তু 5 মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা কিন্তু অনায়াসে অনেকগুলো পরোটা তৈরি করে ফেলতে পারবেন। তো আমি সবগুলো পরোটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর একদম নরম তুলতুলে। বাচ্চাদের টিফিনে অল্প সময়ের মধ্যে যদি কিছু তৈরি করে দিতে চান তাহলে আমার এই আলু পরোটা রেসিপিটা হবে একদম পারফেক্ট। তাই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।